ব্রাহ্মণবাড়িয়া-২ নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকাটি হচ্ছে আশুগঞ্জ এবং সরাইল উপজেলা নিয়ে।
আমার মতে আমি হাঁসমাকে ভোট দিব।
ইনশাল্লাহ খেজুর গাছকে ভোট দেব।
রুমিন ফারহানা।
আপনি হাঁসকে কেন বেছে নিলেন?
অনেক দিন যুদ্ধ করছে, 17 বছর ধরে অনেক অনেক যুদ্ধ করছে, নির্যাতন অনেক কিছু করছে দেশের লাগে, কিন্তু নমিনেশনটা না দেওয়া আমার মনে অনেক দুঃখ। ওনার নমিনেশন দরকার ছিল দেওয়ার দিকে।
এখন আমরা সবাই হাঁস মার্কায় ভোট দিব। কেলেগা আপনার BNP র জন্য অনেক কিছু করছে রুমিন ফারহানা। BNP কিন্তু রুমিন ফারহানা আপনার দিছে জুনায়েদ আল হাবিবিরে, তো যে এখানে দরকার ছিল রুমিন ফারহানার, অনেক কিছু করছে, অনেক পরিশ্রম করছে। যে বেগম খালেদা জিয়া এখন নাই দুনিয়াতে, যদি থাকতো তাহলে রুমিন ফারহানারে দিত। তার জন্য আমরা রুমিন ফারহানার বেশি সাপোর্ট করি।
ব্রাহ্মণবাড়িয়া-২ নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকাটি হচ্ছে আশুগঞ্জ এবং সরাইল উপজেলা নিয়ে। এই নির্বাচনী এলাকায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP জোটের প্রার্থী জমায়েতুল উলামার মাওলানা জুনায়েদ আল হাবিব আর BNP র বিদ্রোহী প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। এখানে মাওলানা জুনায়েদ আল হাবিবের নির্বাচনী প্রতীক হচ্ছে খেজুর গাছ, আর স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার প্রতীক হচ্ছে হাঁস। এই মুহূর্তে আমি সরাইল এলাকায় রয়েছি এবং সরাইলবাসীর কাছে জানতে যাব আগামী নির্বাচনে তারা কোন প্রতীককে বেছে নেবে। আসুন আমরা এবার এই এলাকার মানুষদের সাথে কথা বলি। আপনি কি এই এলাকার সরাইলের? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বয়স কত?
61।
61 বছর।
জি।
আপনি 61 বছর বয়সী একজন ভোটার হিসেবে ব্রাহ্মণবাড়িয়া-২ আসন সরাইল এবং আশুগঞ্জ নির্বাচনী এলাকা, এই এলাকায় আপনি সরাইলের একজন বাসিন্দা হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন, কোন ব্যক্তিকে সমর্থন করবেন?
জি। জি। আমার মতে আমরা হয়তো এখানে স্থানীয় কোনো প্রার্থী দেখি না, কাজে আমরা বিকল্প একজন প্রার্থী খুঁজে নিচ্ছি।
কাকে?
বিকল্প বলতে যে কোনো একজন প্রার্থী বিকল্প, যেহেতু স্থানীয় কোনো প্রার্থী নেই আর আমরা দেখিও না, আমাদের এটা মোটামুটি বাইরের লোক আসে, আমরা একজন বিকল্প প্রার্থী। আমার মতে আমি হাঁসমাকে ভোট দিব।
আচ্ছা, জি জি, ভালো থাকবেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের বয়স কত?
34 বছর।
আপনি 34 বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে সরাইলের বাসিন্দা হিসেবে কোন মার্কাকে আপনি ভোট দেবেন?
ইনশাল্লাহ খেজুর গাছকে ভোট দেব। খেজুর গাছ কারণ হচ্ছে উনি একজন আলেম মানুষ, উনি একজন দিনদার মানুষ। উনি যদি এলাকার প্রতিনিধি হই তাহলে সরকার থেকে যে বরাদ্দটা আসবে ইনশাল্লাহ এলাকার কাজ করবে, উনি নিজের পকেটে ঢোকাবে না, এই আমাদের বিশ্বাস আর কি। ইনশাল্লাহ খেজুর গাছে দিলে সরাইল এবং আসন দুনো থানারই জনগণের লাভবান হবে, উন্নতি হবে।
আপনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
জনাব তারেক রহমানকে।
জি, Thank you,
বাংলাদেশে তো এতদিন ছিল আপনার মহিলা প্রধানমন্ত্রী, এখন আলহামদুলিল্লাহ সামনে আপনার তারেক রহমান আসতেছে, পুরুষ মানুষ আসতেছে, এটা দেশের জন্য একটা গৌরব হবে। যে বিশ্বের অনেকগুলো দেশের মধ্যে আপনি দেখবেন পুরুষ মানুষ, মহিলা খুব কমই দেখবেন। তার মধ্যে এখন যদি বাংলাদেশের মধ্যে পুরুষ মানুষ আসে তা দেশের জন্য একটা এটা সুনাম হবে।
Thank you. আসসালামু আলাইকুম।
সালাম।
ভাইয়ের বয়স কত?
50 বছর।
আপনি 50 বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনার এই সরাইলে, আশুগঞ্জ সরাইল এই নির্বাচনী এলাকা, ব্রাহ্মণবাড়িয়া-২ আসন, আপনি কোন মার্কাকে বেছে নেবেন?
আমি তো হাঁস মার্কা, আমার পছন্দের মার্কা এটা রবীন মার্কা, রুমিন ফারহানা।
আপনি হাঁস মার্কা। হাঁস মার্কার প্রার্থীকে আপনি হাঁসকে কেন বেছে নিলেন?
অনেক দিন যুদ্ধ করছে, 17 বছর ধরে অনেক অনেক যুদ্ধ করছে, নির্যাতন অনেক কিছু করছে দেশের লাগে, কিন্তু নমিনেশনটা না দেওয়া আমার মনে অনেক দুঃখ। ওনার নমিনেশন দরকার ছিল দেওয়ার দিকে, ঠিক আছে? হাঁস মার্কা আমার পছন্দ।
জি, thank you, thank you, thank you. জি, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
আমার বাড়ি, আমার বয়স হলো 26, 26 বছর।
আপনি 26 বছর বয়সী একজন তরুণ ভোটার হিসেবে আপনাদের এই সরাইলে আপনি কোন মার্কাকে আপনি বেছে নেবেন?
এখন আমরা সবাই হাঁস মার্কায় ভোট দিব। কেলেগা আপনার BNP র জন্য অনেক কিছু করছে রুমিন ফারহানা। BNP কিন্তু রুমিন ফারহানা আপনার দিছে জুনায়েদ আল হাবিবিরে। তো যে এখানে দরকার ছিল রুমিন ফারহানার, অনেক কিছু করছে, অনেক পরিশ্রম করছে। যে বেগম খালেদা জিয়া এখন নাই দুনিয়াতে, যদি থাকতো তাহলে রুমিন ফারহানারে দিত। তার জন্য আমরা রুমিন ফারহানার বেশি সাপোর্ট করি।
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
আমরা বিশেষ করে আমরা বাইরে ছিলাম, আমরা আগে Jamaat এর মধ্যে আছিলাম। এখন Jamaat এর আপনার ভোটা যে আছিল ওনার নাম ছিল মনে হয় মুবারক হোসেন। মুবারক হোসেন বসার জন্য তারপরে এখন বর্তমানে সম্ভবত যেটা 500 ভোট, আমরা সিএনজি চালক যারা আছি 500 ভোটার আছিল Jamaat এর, এখন গেছে রুমিন ফারহানা। রুমিন ফারহানা জুনায়েদ আল হাবিবি এখন বর্তমানে আপনার BNP পরিস্থিতিটা খারাপ বানাইছে।
জি
BNP র সাপোর্টার অনেক বেশি ছিল, BNP এখন যে পরিস্থিতি বানাইতেছে আপনার BNP র সাপোর্টার দিনের দিন কমতেই আছে।
জি, ভালো থাকবেন। দেখি আপনার সাথে একটু মাস্কটা খোলেন, মাস্কটা খোলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার বয়স কত?
আমার বয়স 58 বছর।
58 বছর। আপনাদের এই নির্বাচনী এলাকায় BNP জোটের প্রার্থী খেজুর গাছ প্রতীকে উনি নির্বাচন করছেন জুনায়েদ সাহেব, আর এখানে আপনার BNP র বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানা হাঁসমার্কায় উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। আগামী নির্বাচনে আপনি হাঁস নাকি খেজুর গাছ না অন্য কোনো মার্কাকে সমর্থন করবেন?
আমরা তো ইনশাল্লাহ মন থেকে হাঁস মার্কে সমর্থন করি।
কেন?
উনি প্রতিবাদী কণ্ঠ, ওনার কণ্ঠে প্রতিবাদ আছে, প্রতিবাদ করতে পারে। তা Awami League ক্ষমতা থাকার সময়ও উনি বহুত কিছু কথা বলছে সরকারের বিরুদ্ধে, সেজন্য আর কি।
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসেবে তো বর্তমানে তো Awami League নাই দেশে, সেই জন্য তখন তারেক রহমানের যদি মেন্টাল আসে তো তারেক রহমানই হবে।
Thank you. ভাই, একটু আপনার সাথে কথা বলি। আপনি পেশায় মনে হয় সিএনজি চালক?
না না, আমি প্রবাসী।
কি? প্রবাসী। কোন দেশে থাকেন?
সৌদি আরব।
আপনি সিএনজি থেকে নামলেন, আমি মনে করলাম যে আচ্ছা যাই হোক, সৌদি থাকেন। কতদিন ধরে সৌদি থাকেন?
আচ্ছা, 5 বছর ধরে।
কতদিন হয় দেশে এসেছেন?
এই 1 মাস।
আচ্ছা, ভোট পর্যন্ত তো থাকবেন?
জি।
আগামী নির্বাচনে আপনি এই সরাইল আসন, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া-২ আসন, সরাইল আশুগঞ্জ, তাই সরাইলের বাসিন্দা হিসেবে আপনি কোন দলকে, কোন প্রতীককে সমর্থন করবেন?
হাঁস মার্কা।
কার প্রতীক এটা?
রুমিন ফারহানা।
কেন আপনি হাঁসকে পছন্দ করছেন?
উনি একজন ভালো মানুষ, উনি প্রতিবাদ আছে, কণ্ঠ আছে, উনি করবে কিছু।
আপনি একজন প্রবাসী ভোটার হিসেবে আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এখন বর্তমানে তারেক রহমান আছে, তারেক রহমান থাকলে ভালো হয়।
Thank you. ভাই, একটু আপনার সাথে কথা বলি।
জি জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত আপনার?
61।
61 বছর বয়স।
জি জি।
আপনি 61 বছর বয়সের একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন দলকে বা কোন প্রতীককে আপনি সমর্থন করবেন?
আমি প্রতীক হাসমাকে সমর্থন করি, কারণ সে হলো একজন বিদ্রোহী প্রার্থী এবং সে একজন বারিস্টার এবং সে BNP র জন্য 15 বছর, দীর্ঘ 15 বছর সে ইয়ে করছে, দাবি করছে, অতএব তাকে আমরা ভালোবাসি।
সে তো সরাইলেরই সন্তান,
এবং জি জি, সরাইলের সন্তান, স্থানীয়, জি জি।
স্থানীয়। তার বাবাও তো এই এলাকা থেকে,
তার বাবা ছিল আগে একজন নেতা, জি জি জি, অবশ্যই।
উনিও তো এই এলাকা থেকে একসময় নির্বাচন করেছিলেন।
হ্যাঁ,
ওনার বাবার নাম কি?
অলি আহাদ। আমরা ওই সময় বলতাম যে অলি আহাদের দোয়াল খাই, টাইনা টাইনা দুধ খাই, ওই তার মেয়ে।
আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান?
হয়তো মন্ত্রী হিসেবে আমার মনে হয় তারেক রহমানই হবে, যদি আর অন্য কোনো প্রার্থী নাই আর।
জি, ভালো থাকবেন।
জি।
মুরব্বী, একটু আপনার সাথে কথা বলি, একটু এদিকে আসেন, আমার কাছে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
আর আমি বলতে পারবো না, তবে 1949-এ আমার জন্ম।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনি ব্যক্তিগতভাবে আপনাদের এই আসনে কোন মার্কাকে সমর্থন করবেন?
আমি ইনশাল্লাহ
জি,
তারেক জিয়ার বাবাকে, আমি যে ক্লাস 9-এ পড়ি আর 6-এ পড়ি তখন ও আসছিল।
জিয়াউর রহমান সাহেব।
জি, জিয়াউর রহমান সাহেব আমাদের দেশে আসছিলেন।
জি,
ওনার সঙ্গে আমি ওই নাজুর দরগা নাকি বলে ওখানে গিয়া কোবায়া হাল কাটছি। তো এরপরে গেছে। তারপরে তো
এখন আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
এখন আমি দুইটার মধ্যে একটা হিসেবে খেজুর গাছ এবং ওই
কোনটা?
ধানের শীষ।
ধানের শীষ তো এই এলাকায় নেই।
না।
হ্যাঁ, এই এলাকায় তো হলো খেজুর গাছ আর হাঁস, দুইটা। এই দুইটার ভেতরে আপনি কোনটাকে সমর্থন করবেন?
খেজুর গাছ।
খেজুর গাছকে। ভালো থাকবেন। আমরা একটু চাচির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি এইখানেই সরাইলেই?
না, আমার বাড়ি তুল্লাপাড়া।
তার মানে আপনি এই এলাকার ভোটার না?
না।
আচ্ছা ঠিক আছে, আপনি কি এই এলাকার ভোটার? আসেন একটু এদিকে আসেন। আপনার বয়স কত? আপনার সাথে একটু কথা বলবো মুরব্বী, দাঁড়াবেন।
আমার 30।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনি এই এলাকায় কোন প্রতীককে সমর্থন করবেন?
এলাকায়
কোনটা? ও এটা, এটা একটু, এটা কোনটা? এটা খেজুর গাছ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের বয়স কত?
ভাই ভাই 51।
51 বছর বয়স।
জি জি জি
আপনি 51 বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনি কোন মার্কাকে সমর্থন করবেন?
হেজুর গাছ।
খেজুর গাছ।
আমরা উচালিয়াপাড়া গ্রামে মনে করেন সবসময় হেজুর গাছ, BNP তারেক তারা নমিনেশন তাই হেজুর গাছ।
আচ্ছা,
তারেক মার্কে হেজুর গাছ এবং উচালিয়াপাড়া সবসময় ছিল হেজুর গাছে আসে।
আচ্ছা,
কোনো সময় Awami League এর জন্য কেউ জানে শুধু হেজুর গাছ।
তারেক জিয়ার মার্কা না, জোটের মার্কা।
জোটে মার্কা, জি জি জি।
জোট তাকে নমিনেশন দিয়েছে। কিন্তু আপনার এখানে একটু ভুল, তারেক জিয়ার মার্কা কিন্তু খেজুর গাছে না।
হ্যাঁ হ্যাঁ, তারেক দা তৈরি করতে গিয়ে হেজুর গাছ বই লাগেছে, হেজুর গাছ মার্কা দিয়ে গেলাম।
হ্যাঁ, কিন্তু আপনি ওইটা একটু ভুল আছে কিনা?
আচ্ছা আচ্ছা, ভুল আছে, আচ্ছা ভুল আছে, করবেন এই অবস্থায় হেজুর গাছ মার্কা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আছে ভুল নাকি ভুল নাই? জি জি, ভালো থাকবেন। হ্যাঁ, একটু আসেন দেখি, আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ভাইয়ের বয়স কত?
বয়স 50।
50। আপনি 50 বছর বয়সী একজন ভোটার হিসেবে এই সরাইল আশুগঞ্জের, আপনি সরাইল এলাকার বাসিন্দা হিসেবে কোন মার্কাকে সমর্থন করবেন?
আশ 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 মার্কা পাইছি।
কেন হাঁস? কেন?
পাইছি, লোক হিসেবে ভালো, দেশ উন্নয়ন করব, সহায় তারা তো উন্নয়ন করবো। আমরা আজকে মনে হয় 50 বছর ভিতরে দেখলাম না, সাতার মন্ত্রী হয়ে গেল এক বছর, 25 বছর হয়ে গেল এমপি, কিছুই করছে না। আমরা কিছুই পেয়েছি না। সহায় তার মধ্যে কিছুই নাই, কাম কাজ কিছুই করছে না। যে দিক দিয়ে যায় এই দিক দিয়ে আপনার রাস্তা নাই, যে দিক দিয়ে যায় এই দিক দিয়ে কি সরকার কি মানুষ না? সরকার কি মানুষ বাস করে না?
আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? প্রধানমন্ত্রী কাকে দেখতে চান?
এটা জনগণ যারে করে সে ওই ইয়া করবো, এটা আমি বলার মুখে বলার তো কোনো প্রয়োজন নাই। জনগণের যারা চায়।
জি, ভালো থাকবেন। আমরা ব্রাহ্মণবাড়িয়া-২ আসনে আছি এবং ব্রাহ্মণবাড়িয়া-২ আসনের এখানে সাধারণ মানুষদের সাথে আমরা কথা বললাম। এখানে BNP জোটের প্রার্থী জমায়েতুল উলামার দলের মাওলানা জুনায়েদ আল হাবিব, ওনার প্রতীক হচ্ছে খেজুর গাছ। আর এখানে BNP র বিদ্রোহী প্রার্থী স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তার প্রতীক হচ্ছে হাঁস।
সরাইল এবং আশুগঞ্জ দুই উপজেলার মানুষরা আগামী ১২ই ফেব্রুয়ারি কোন মার্কাকে বেছে নেবে সেটি দেখার জন্য আমরা চেয়ে থাকব ১২ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং জোনায়েদ নাকি রুমিন ফারহানা, কে হাসতে হাসতে এই এলাকার প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে যাবেন, তাই আমরা দেখব ১২ই ফেব্রুয়ারি হয়তো রাতে। এই মুহূর্তে সরাইল থেকে আমি anwar babu.